Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ছোট ভিডিও শুরু করছি। আমরা হচ্ছে আজকে শুক্রবার, তো শুক্রবার তো চেষ্টা করি স্পেশাল কিছু করতে। আজকে রান্না করেছি, ওয়াসির বাবা রান্না করছে এটা চিকেন কোরমা, আলু দিছে সাথে, আর আমি করছি হচ্ছে একদম প্লেন সাদা পোলাও। আমাদের আজকে সিম্পল খাবার দাবার। ভাবছিলাম অন্য কিছু করব, কিন্তু আসলে অন্য কিছু করলে খাওয়া হয় না, বেশি আইটেম করলে ওয়াসির বাবার একটা ভালো লাগলে ওইটা দিয়েই খেয়ে ফেলে। আর এখন একটু টেবিলটা মুছলাম, সব কিছু নামায়া এখন একটু মোছামুছি করতেছি। আমি কিন্ডার কার্ড খাবো এখন। এটা আমার এত পছন্দের একটা চকলেট, মনে হয় যত চকলেট খাই এইটার চেয়ে ভালো একটাও লাগে না, মানে মিষ্টি কম তো ওই জন্য খুব ভালো লাগে। বাসায় শুধু ওয়াসির বাবা আর আমি। নামাজ শেষ করলাম, তারপরে এখন ওয়াসির বাবা একটু কাজ করতেছে। কেমন খাবার?
তোমার পোলাও।
ওয়াসির বাবার মাংস আর আমার হচ্ছে পোলাও, দুইজনের কম্বিনেশন। যে আমাদের মজার খাবার। আমিও খাবার এখন নিয়ে আসছি, খাই ফেলবো। ওয়াসি গোসলে যাও বা, ওয়াসি মাত্র আসলো। ওয়াসির বাবা খাবারের পরে মিষ্টি খুব পছন্দ করে, আজকে কোনো মিষ্টি নাই, হঠাৎ করে ইনস্ট্যান্ট সেমাই একটু করলাম, দেখি এখন তারে সারপ্রাইজ দিব, একটু অবাকই হয়ে যাবে মনে হয়। নাও তোমার সুইট।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করেছো তুমি?
হ্যাপি?
Thank you.
দেখো তো বেশি পাতলা না, একটু দিব।
Hmm, perfect.
Perfect. ওয়াসি তোমার জন্য আনতেছি। হ্যাঁ,
আমার তো সুইট ভালো আছে, কিন্তু এটা তো আমার সবচেয়ে অপছন্দ।
ও চামচ,
এই যে এলাচি।
যাও বাবা, যাও বাবা, যাও মা, দিদু যাও।
ও এলাচি তো না থাকলে ঘ্রাণ হইব না। তোমার কি বড় চামচ দিব?
হুম
হ্যাঁ বড় চামচ দিব একটু?
আচ্ছা যাও।
হুম
না চামচ বড় দিব নাকি?
কিছু
হুম
হ্যাঁ
দেখতেছি না আমি, কিছু দেখ।
হুম,
এখন নিয়ে আসছি সেই মজার শুটকি, আমাদের খুবই মজা। একটু শক্ত হয়ে গেছে কারণ ওই যে অনেকদিন ছিল মনে হয় ড্রাই করা, কিন্তু খেতে খুব টেস্ট।
এটা মজা আছে।
হ্যাঁ,
তোমার কি খবর, ফিলিংস কি, কেমন হয়েছে?
হুম হুম, এটা চাবাইলে একটা ফ্লেভার আসে।
অনেক মজা। হুম,
ওয়াসি কি খবর? সে শুটকি নিয়ে খুব ইয়া করতেছে, কারণ সে শুটকি খায় না, ওকে ডাল দিয়ে ডিম দিয়ে ভাত মাখায় দিছি। খাও আব্বা।
ফালতু বলো।
আচ্ছা তুমি ডাল দিয়ে ভাত খাও।
আচ্ছা হয়ে দাও।
নাও।
আমরা বের হইলাম একটু, প্রচুর বাতাস, এই যে রাস্তায় পাতা কিভাবে পড়ছে। ওয়াসির বাবা আসতেছে, ওয়াসির টিচারের বাসায় যাব ইংলিশ পড়া। আসো আব্বা। গাড়ি টাড়ির অবস্থাও খারাপ হয়ে যায়, এত বাতাস। ওয়াসির বাবা আসতেছে, একটু বাজারেও যেতে হবে আজকে, টুকটাক বাজার শেষ হয়ে গেছে। আমাদের গাড়িটা ধুইছিল ওয়াসির বাবা, আবার ময়লা হয়ে গেছে। উঠো উঠো তাড়াতাড়ি উঠো বাবা, অনেক ঠান্ডা। আগে গাড়ি কেনার আগে ভাবতাম কি গাড়ি কিনলে অনেক ঘোরা হবে, বাইর হবো, কিন্তু ওইরকম কিছুই না আসলে, বাইরে হওয়া হয় না। ঠান্ডা দিয়ে বাইরে হইতে ইচ্ছা করে না আমার। আজকে মনে হয় এক সপ্তাহ পরে বাইর হইলাম। আমরা চা নিয়ে আসছি, চা খাবো আল্লাহ বাঁচাইলে। আজকে কোনো সূর্য উঠেই নেই না, একবারও না। পুরা ইংল্যান্ডের ওয়েদার আজকে আমাদের গ্রিসের, পুরা একদম সূর্য ছাড়া। অবশ্য ওয়াসি খাবার কি আব্বা? ওয়াসির বাবা আর ওয়াসি যাইতেছে। দেখেন অবস্থা কি পরিমাণ, এই বাইরে বাতাস, ওই পতাকা টতাকা একদম উইরা অবস্থা খারাপ। মনে হইতেছে যে ওইখানে কতগুলা সাইন লাগানো, একদম জোরে জোরে নড়তেছে। আমরা তো ওয়েদার ভালো থাকলে ওই যে পিছন সাইডে ইয়া খেলি, ব্যাডমিন্টন খেলি ওয়াসির বাবা আর আমি প্রতিবার। আজকে ব্যাডমিন্টন খেলার কোনো উপায় নেই, এত বাতাস। এখন আমরা এই তো সুপার মার্কেটে যাবো, ওয়াসির বাবার একটু মেডিসিন কিনতে হবে ওই যে প্রেশারের, তো এই জন্য যাবো আর কি। আমরা চলে আসছি তেলের পাম্পে, এখান থেকে আমরা তেল নেই। যে আমরা এখন আসছি সুপার মার্কেটে, বাজার বাগান।
এটা নেবো, এটা নেবো, এটা
আমরা ফ্রুটস টুটস নিব, নাও। ফ্রুটস গুলা বেশি সুবিধা না, কেমন জানি নরম নরম হয়ে গেছে।
না, এগুলো পছন্দ না।
সবজি কি আছে দেখো, বেগুনের কিলো কত টাকা যে হয়েছে এখন, এই যে সাড়ে চার ইউরো কিলো, তাও বেগুন ফালতু। ব্রোকলি খাওয়া যায়, ব্রোকলি কিলো কত? Three fifty.
তো খুব ভালো কিন্তু
টমেটো গুলা খুব সুন্দর লাগতেছে দেখতে,
পেঁয়াজগুলো তো অনেক ভালো, ডায়মন্ডের মতো কত কত।
ফ্রেশ। এখানে সব লেবু এরকম ইয়েলো কালার বেশিরভাগ। এই এগুলা কি বাদামের মতো?
এগুলো বাদাম তো, এই যে ফুন্দুকি এটা।
তাই
হ্যাঁ, এগুলো খেলে খাইতে পারো।
ওয়াসি বলছে ওর জন্য রমেন নিতে, এটা নিতেছে।
এই যে এটা মনে হয় নাকি সবরা।
এটা না না,
হুম,
ওয়াসির জন্য চকলেট নিতেছি। এগুলার প্রাইস আগে ছিল দেড় ইউরো কইরা, এখন হয়ে গেছে সাড়ে তিন ইউরো। ওয়েফার সবকিছু এখন বেশি। নাও ধরো ধরো। এই যে এগুলা খুব মজার চকলেট।
ইয়েটা নেই আমাদের ছোট না।
এই যে কাপ, এই যে এই যে বড় কাপ।
ও তাই তো, বড় খাবার আছে না।
হুম হুম
আমি তো কত করে এগুলা?
ওয়ান সেভেন্টি নাইন। নাও তোমার আমি একটা গিফট দিই।
না না না,
এইটা ভাল লাগছে একদম, গরম লাগলে যাতে এখানে হাত দিতে পারে, বুঝছো?
ওয়ান সেভেন্টি নাইন। এই কালারটা কিন্তু সুন্দর আছে না?
হ্যাঁ নাও, তোমার না পছন্দ।
নেবে একটা?
খাবা নি এত বড় কাপে, এটা হলো কথা।
না না না, খাইবো না, না খাইবো।
হ্যাঁ ভারী আছে কিন্তু, তুমি তো বড় নিতে চাইছিলা।
হুম হুম, না, আসো আসো আসো।
তো এটি মেইনলি স্যুপের জন্য, বুঝছো? আমরা এখন চলে যাচ্ছি,
মৌলবীরা, আরে এক দেশের মৌলবীরা সব পেট বড় কেন বুঝলাম না।
আমাদের বাজার শেষ।
এই আমাদের ধর্মের মৌলবীদের আর এদের ধর্মের মানে লোকজন এত পেট বড় কেন?
হুম
মানে আজারা থাকতে থাকতে কাজ করে না তো।
মনে হয় কাজ করে না আর খায় বেশি, সবাই দাওয়াত দিয়ে খাওয়ায়, মৌলবীদের তো দাওয়াত দিয়ে খাওয়ায়।
হ্যাঁ,
এখানে একটা ওই যে ইয়া গেল, পাপাস বলে যে খ্রিস্টানদের বিশাল বড় পেট। ওয়াসির বাবা বলতেছে বাংলাদেশের হুজুরদেরও পেট বড়, আবার এদের পাপাসেরও পেট বড়। আমাদের বাজার করলাম হয়েছে উনিশ ইউরো সিক্সটি থ্রি সেন্টস, যেটা না লাগলেই না, তারপরেও কেমন জানি বেশি হয়ে যায়। আজকে শুধু কেনার মধ্যে কেনা হয়েছে একটু তেল পাঁচ লিটার, তাছাড়া সব নর্মাল বাজার টাজার, আলু পেঁয়াজ ওয়াসির। নামাজের বিছানাটা এমনি রাখছো কেন? ভাঁজ করে রেখে দাও, ভাঁজ করে এটা।
কোনটা নেটে রাখছি যে মাঝে মাঝে সান লাগে যে।
ও আচ্ছা, এখন আমরা চলে যাব ওয়াসিকে নিয়ে পরে বাসায় একদম। আমরা খাচ্ছি এখন চা, আদা বেশি করে দিয়ে ওয়াসির বাবা আজকে চা বানাইছে।
তোমার কি নেট আছে?
না আমার তো ওই আনলিমিটেড নেট শেষ। গাড়িতে বসে বসে চা খাই আর ওয়াসির জন্য অপেক্ষা করতেছি। উইন্ড মিলের সামনে চা, কত সুন্দর সিনারি দেখো। এই উইন্ড মিল আর চা।
হুম।
খবর কি আব্বা?
ভালো
ওয়াসিকে ওয়াসির বাবা ওই যে রমেন কিনে নিয়ে আসছিলাম, এটা রান্না করে দিছে, সে খাচ্ছে। এই যে কেমন হয়েছে রমেন আব্বু?
ভালো।
আমরা অরেঞ্জ খাইছি, চা আগেই খাইছি গাড়িতে, এখন আর খাবো না। ওয়াসির বাবা ল্যাপটপে কাজ করতেছে আর সে ভিডিও দেখে, এখন আমিও একটু টিভি দেখবো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আব্বা সুন্দর করে বলো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আজকের জন্যে আল্লাহ হাফেজ।